আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। বেছে বেছে ভারতীয় শিক্ষার্থীদের মারধর করছে ইউক্রেনীয় সেনাবাহিনী। ইউক্রেন থেকে শিক্ষার্থীদের উদ্ধারে চার মন্ত্রীকে পাঠাচ্ছেন মোদি। রাশিয়া ইউক্রেন ইস্যুতে ভারত পাকিস্তানের এক সুর। ইউক্রেন অভিযান, পুতিনের সঙ্গে কথা বলবেন মোদি। রাশিয়ার বিরুদ্ধে কড়া নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত জোট নিরপেক্ষ সুইজারল্যান্ডের। এবার দেখুন বিস্তারিত। বেছে বেছে ভারতীয় শিক্ষার্থীদের মারধর করছে ইউক্রেনীয় সেনাবাহিনী। তাপমাত্রা শূন্যের অনেক নিচে, তা তুচ্ছ করে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন থেকে প্রাণ নিয়ে বের হওয়ার মরিয়া চেষ্টায় সীমান্ত অঞ্চলগুলোর দিকে এগিয়ে যাচ্ছেন হাজার হাজার মানুষ। একই পথ বেছে নিয়েছেন আটকে পড়া অসংখ্য ভারতীয় শিক্ষার্থী। তবে ভারতীয় দূতাবাসের আশ্বাসকে সম্বল করে ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে পোল্যান্ড বা রোমানিয়া সীমান্তে পৌঁছানো ওই শিক্ষার্থীদের বাঁচার আশা ভেঙে গেছে সীমান্তে পৌঁছে। তাদের দাবি, ইউক্রেনীয়দের সহজেই সীমান্ত পার হতে দেয়া হলেও বেছে বেছে শুধু ভারতীয়দেরকে আটকে দিচ্ছেন সীমান্তরক্ষীরা। ইউক্রেনের অভ্যন্তরে রুশ সেনাবাহিনীর দাপট চলছে, আর সীমান্তে এসে ইউক্রেনীয় সেনাদের আগ্রাসী চেহারার সাক্ষী হচ্ছেন ভারতীয়রা। সীমান্তে পৌঁছানো ভারতীয় শিক্ষার্থীদের অধিকাংশই এখন বিপদে আছেন। তাদের অভিযোগ, ইউক্রেনের সেনাবাহিনী ও পুলিশ একজোট হয়ে ভারতীয় নাগরিক ও শিক্ষার্থীদের পোল্যান্ডের সীমান্ত অঞ্চল থেকে ঠেলে ইউক্রেনের দিকে পাঠিয়ে দিচ্ছে। আতঙ্ক ছড়াতে বারবার শূন্যে গুলি ছোড়া হচ্ছে। প্রায় ছত্রিশ ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরেও ভিসার লাইন থেকে টেনে টেনে ভারতীয়দের বের করে দেওয়ার অভিযোগ রয়েছে। এমনকি ভারতীয়দের জমায়েত লক্ষ্য করে গাড়ি ছুটিয়ে এগিয়ে আসার অভিযোগও উঠেছে ইউক্রেনীয় সেনাবাহিনীর বিরুদ্ধে। এছাড়া ভারতীয়দের মারধর করা হচ্ছে এবং লাথি মারা হচ্ছে। রোমানিয়া সীমান্তের পরিস্থিতিও প্রায় এক, সেখানেও ভিড় বাড়ছে ভারতীয়দের। তবে তাদের আর্জি শোনার মতো কেউ নেই সেখানে। নিজেদের এই ভয়াবহ অভিজ্ঞতার কথা সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন একাধিক শিক্ষার্থী। প্রায় পঞ্চাশ কিলোমিটার হেঁটে শনিবার বিকেলে পোল্যান্ড সীমান্তের টার্নোপিলে পৌঁছেছেন এক ভারতীয় মেডিকেল ছাত্র। তার কথায়, ভারতীয়দের লাইন বেড়েই চলেছে। কেউ কেউ আটচল্লিশ ঘন্টা দাঁড়িয়ে, তবে ইউক্রেনিয়ানদের যেতে দেয়া হলেও ভারতীয়দের সীমান্ত পার হতে দেয়া হচ্ছে না। এখানকার পরিস্থিতি ভয়ঙ্কর বললেও কম বলা হবে। ওই ভারতীয় মেডিকেল ছাত্র আরও বলেছেন, ভারতীয় দূতাবাসের কর্মকর্তারাও আমাদের ফোনের উত্তর দিচ্ছেন না, আমাদের কেউ সাহায্য করছে না, কেউ না, আমরা কোথায় যাব? অপরদিকে ইউক্রেন থেকে শিক্ষার্থীদের উদ্ধারে চার মন্ত্রীকে পাঠাচ্ছেন মোদি। গত বৃহস্পতিবার ইউক্রেনের সামরিক অভিযানের নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে দুই দেশের মধ্যে চলছে তুমুল লড়াই। এতে করে দেশটির অধ্যয়নরত বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা আটকে পড়েন। ইউক্রেনের শিক্ষা ও বিজ্ঞান মন্ত্রণালয়ের ওয়েবসাইট অনুসারে এর মধ্যে আঠারো হাজার ভারতীয় শিক্ষার্থী রয়েছে। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে সোমবার ভারতীয় গণ সংবাদ মাধ্যমে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে আটকে পড়া শিক্ষার্থীদের উদ্ধারে চার মন্ত্রীকে পাঠাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সূত্র জানিয়েছে, আটকে পড়া শিক্ষার্থীদের উদ্ধারে সহযোগিতা করার জন্য চার কেন্দ্রীয় মন্ত্রীকে ইউক্রেনের প্রতিবেশী দেশগুলোতে পাঠাচ্ছেন মোদি। মন্ত্রী হরদীপ পুরী, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কিরেন রিজিজু ও ভি কে সিং ভারতের বিশেষ দূত হিসেবে ইউক্রেনের আশেপাশের দেশগুলোতে যাবেন। ইউক্রেন সংকট ও দেশটি ত্যাগ করতে চাওয়া ভারতীয়দের উদ্ধারের বিষয়ে সকালে বৈঠকে বসেন মোদি। শীর্ষ পর্যায়ের মন্ত্রী ও কর্মকর্তাদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠকে সভাপতিত্ব করেন। সূত্র জানিয়েছে, বৈঠকে মোদী বলেছেন, শিক্ষার্থীদের নিরাপদে সরিয়ে নেওয়া একটি অগ্রাধিকার। এনডিটিভি জানিয়েছে, প্রায় ষোলো হাজার ভারতীয় শিক্ষার্থী ইউক্রেনে আটকা পড়েছে। এসব শিক্ষার্থী সীমান্তে বাংকার, বোমা আশ্রয়কেন্দ্র ও হোস্টেলের বেসমেন্টে লুকিয়ে আছে। অপরদিকে রাশিয়া ইউক্রেন ইস্যুতে ভারত পাকিস্তানের এক সুর। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্বের কথা কে না জানে। প্রায় সব ক্ষেত্রেই এক পক্ষ ডানে গেলে আরেক পক্ষ যায় বামে। বহু ইস্যুতে দুই পক্ষকে পাল্টাপাল্টি অবস্থান নিতে দেখা গেছে। কিন্তু অদ্ভুতভাবে রাশিয়ার ইউক্রেন আক্রমণ ইস্যুতে অনেকটা একই পথের পথিক ভারত ও পাকিস্তান। উভয় দেশই সরাসরি রুশ আগ্রাসনের প্রতিবাদ না জানিয়ে ঘুরিয়ে ফিরিয়ে শুধু শান্তি বজায় রাখার কথা বলেই ক্ষান্ত। ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কোরেশি। একসময় পাকিস্তানের পক্ষ থেকে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। ইউক্রেন সংকট নিয়ে পাকিস্তান সরকার বিবৃতির সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভারতের বক্তব্য ও ইউক্রেনীয় নেতাদের সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথোপকথনের অনেকটাই মিল দেখতে পাওয়া যায়। গত শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে কথা হয়েছে মোদির। এ সময় এই সংকটের পেছনে কে দায়ী তা উল্লেখ না করে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। ওই ফোনালাপের বিষয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, নরেন্দ্র মোদী অবিলম্বে সহিংসতা বন্ধ ও সংলাপে ফিরতে ফের আহ্বান জানিয়েছেন এবং শান্তি প্রতিষ্ঠায় যে কোনো উপায়ে অবদান রাখতে ভারতের আগ্রহের কথা জানিয়েছেন। এর দুদিন আগে রাশিয়া যেদিন ইউক্রেন আক্রমণ করল, সেদিন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে ফোন করেছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী। সেখানেও তার বক্তব্যের ভাষা ছিল প্রায় এক। ভারতীয় সরকার বিবৃতিতে জানানো হয়, প্রধানমন্ত্রী মোদী তার দীর্ঘদিনের বিশ্বাস পুনর্ব্যক্ত করেছেন যে রাশিয়া ও ন্যাটো জোটের মত পার্থক্য শুধু সৎ ও আন্তরিক আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে। তিনি অবিলম্বে সহিংসতা বন্ধ এবং কূটনৈতিক আলোচনা সংলাপের পথে ফিরতে সব পক্ষ থেকে সমন্বিত প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন। এর মধ্যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে রুশ আগ্রাসনের বিরুদ্ধে উত্থাপিত একটি নিন্দা প্রস্তাবে ভোট দেওয়া থেকেও বিরত ছিল সরকার। এদিকে গত বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান মস্কো সফরে গিয়ে সরাসরি পুতিনের সঙ্গে বিশাল গ্যাস পাইপলাইনের চুক্তি ও আফগানিস্তান সহ বিভিন্ন আঞ্চলিক ইস্যু নিয়ে কথা বলেছেন। তাদের বৈঠক সম্পর্কে রাশিয়ার বিবৃতিতে ইউক্রেন নিয়ে কোনো কথা ছিল না। তবে ইমরান খানের কার্যালয় থেকে দেওয়া বিবৃতিতে খুবই সতর্কভাবে শুধু বলা হয়, পাকিস্তান বর্তমান পরিস্থিতির জন্য দুঃখিত।
অপরদিকে ইউক্রেন অভিযান, পুতিনের সঙ্গে কথা বলবেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউক্রেনের চলমান পরিস্থিতি নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলবেন বলে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বৃহস্পতিবার এক প্রতিবেদন জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন পরিস্থিতির দিক থেকে কড়া নজর রয়েছে ভারতের। ভারতের প্রধানমন্ত্রী মোদী নিজ বাসভবনে এ নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে তিনি বিশেষ পরামর্শ করেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর আগে স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুরেই দিল্লির ইউক্রেন দূতাবাস থেকে মোদির কাছে যুদ্ধ নিয়ে হস্তক্ষেপের আবেদন জানিয়েছিলেন সেখানকার রাষ্ট্রদূত। ইউক্রেনের সেই আহ্বানে সাড়া দিয়ে মোদি স্থানীয় সময় বরাতে পুতিনকে ফোন করতে পারেন বলে এনডিটিভি জানিয়েছে। ইউক্রেন ন্যাটোর সদস্যপদ দাবি করার পর থেকে রাশিয়া এক বিরোধিতা করে আসছিল। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের হুমকি ধামকি আমলে না নিয়ে ইউক্রেনের ডোনবাস অঞ্চলে দোনেস্ক ও লুহানস্ক স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেয় রাশিয়া। এমনকি সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য সেনা পাঠানোরও ঘোষণা দেন পুতিন। এরপর বৃহস্পতিবার ইউক্রেনের সেনা অভিযানের ঘোষণা দেয় রাশিয়া। এদিকে ইউক্রেনে রুশ হামলার প্রথম ঘণ্টাতেই চল্লিশ ইউক্রেনীয় সেনা ও দশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে দাবি করেছে কিয়েভ। এছাড়া প্রায় পঞ্চাশ জন রাশিয়ান সেনাকে হত্যা করা হয়েছে বলে দাবি করছে তারা। অপরদিকে রাশিয়ার বিরুদ্ধে কড়া নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত জোট নিরপেক্ষ সুইজারল্যান্ড। এবার রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে জোট নিরপেক্ষ হিসেবে পরিচিত দেশ সুইজারল্যান্ড। এই তথ্য জানায় দেশটির প্রেসিডেন্ট ইগনাজিও ক্যাসিস। ইউক্রেনের রুশ আগ্রাসনকে গণতন্ত্র সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়ে অবরোধ আরোপের সিদ্ধান্ত নিল দেশটি। এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়নের অবরোধের তালিকাভুক্ত তিনশো ছত্রিশ রুশ নাগরিকের ব্যাংক হিসাব জব্দের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। এই তালিকায় রয়েছে প্রেসিডেন্ট পুতিন ও পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের নামও। খবর বিজনেস ইনসাইডারের।